এরপর দেখো 17 নং প্রশ্ন, এখানে তিনটে প্রশ্ন দেওয়া আছে, একসাথে নিয়ে নিলাম। এখানে বলছে নিচের অন্বয়গুলো ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এখানে যে তিনটা অন্বয় আছে, তিনটা অন্বয়ের মধ্যে যে ক্রমজোটগুলো আছে, এক কথায় এই ক্রমজোটগুলোর প্রথম উপাদানকে ডোমেন বলে এবং শেষের দ্বিতীয় যে উপাদানটা আছে এটাকে রেঞ্জ বলে। তাহলে এগুলো সংক্ষিপ্তভাবে দেখো, প্রত্যেকটা লিখে দিচ্ছি পাশে দিয়ে। এই যে দেখো এখানে প্রথমে লিখবা যে এটার ক্ষেত্রে আর অন্বয়টির মধ্যে তিনটি ক্রমজোট রয়েছে এবং ক্রমজোটগুলোর প্রথম উপাদান হচ্ছে ডোমেন, ডোমেন আর ইকুয়াল টু প্রথম উপাদান হচ্ছে 2, এখানেও 2, এখানে হচ্ছে 2। এরপরে হচ্ছে রেঞ্জ আর ইকুয়াল টু এখানে হচ্ছে 1, এখানে 2, এখানে 3, 1 2 3। এটা হচ্ছে ক এর সমাধান, ঠিক আছে। এরপরে দেখো খ, এটা হচ্ছে ক এর সমাধান। এরপরে দেখো খ, এখানেও একইভাবে অন্বয় এস এর প্রত্যেকটি ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে ডোমেন এবং দ্বিতীয় উপাদানটা হচ্ছে রেঞ্জ। তাহলে দেখো ডোমেন S equal to -2 -1 0 1 2। এরপরে দেখো range S equal to 4 1 0, এরপর হচ্ছে 1, এরপর হচ্ছে 4, ঠিক আছে। এরপরে দেখো এটা ছিল খ নাম্বার। এরপরে দেখো গ নাম্বার, এটাও একইভাবে। তাহলে অন্বয় এফ এর প্রত্যেকটা ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে ডোমেন এবং দ্বিতীয় উপাদান হচ্ছে রেঞ্জ। তাহলে ডোমেন এফ ইকুয়াল টু এখানে হচ্ছে হাফ, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 5 ডিভাইডেড 2, এখানে হচ্ছে 5 ডিভাইডেড 2। এরপরে রেঞ্জ হচ্ছে রেঞ্জ এফ ইকুয়াল টু এখানে হচ্ছে 0, এখানে 1, এখানে -1, এখানে 2, এখানে হচ্ছে -2। এটাই হচ্ছে যে 17 নংয়ের এই ক খ গ এর সমাধান। দেখো এরপর আমাদের আলোচনা হচ্ছে যে 18 নং প্রশ্ন। 18 নং প্রশ্নে কি বলছে, নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো, ঠিক আছে। তার মধ্যে প্রথম প্রশ্ন আমরা নিছি। প্রথম প্রশ্নে বলছে r equal to x comma y is to x element A y element A, এবং একটা শর্ত দিছে সেটা হচ্ছে x plus y equal to 1, যেখানে এর মান দেওয়া আছে -2 -1 0 1 2, ঠিক আছে। তাহলে দেখো আমরা লিখি দেওয়া আছে দেওয়া আছে r equal to x comma y, যেন x element A comma y element A, এবং এখানে যেহেতু একটা সেট দেওয়া আছে জন্য x element A y element A, এবং শর্তটা হচ্ছে x plus y equal to 1, ঠিক আছে। এটা হচ্ছে যে প্রদত্ত অন্বয়, যেটা উদ্দীপকের প্রশ্নে দেওয়া আছে। এরপর দেওয়া আছে A set equal to -2 -1 0 1 2, ঠিক আছে। এরপরে আমাদের আর এ বর্ণিত যে শর্তটা দেওয়া আছে সেটা লিখি, আর এ বর্ণিত শর্ত, আর বর্ণিত শর্তটা হচ্ছে x plus y equal to 1, x plus y equal to 1। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, দেখো y equal to, আমরা যেহেতু x এর মান বসাই y এর মানটা বের করব, তাহলে y equal to 1 minus x, ঠিক আছে। এখন প্রত্যেক x element A, প্রত্যেক x element A এর জন্য y equal to 1 minus x এর মান নির্ণয় করি। এখানে বুঝাইছি যে মানে এ এর উপাদানগুলো নিয়ে x এর মানগুলোতে x এর জায়গায় বসালে, মানে x এর মান ধরে নিলে এর উপাদানগুলা, তাহলে আমরা ওই মানটা যদি এখানে বসাই এই সমীকরণটার মধ্যে, তাহলে আমরা y এর মানটা পেয়ে যাব, কেমন? এর মান নির্ণয় করি, ঠিক আছে। এরপর দেখো এখানে প্রথমে আমরা একটা বক্স করে নিব। আমাদের মান আছে পাঁচটা, একটা হচ্ছে এক্স ওয়াই এর জন্য, আর হচ্ছে পাঁচটা মান 2 4 5, 2 3 4 5, এটা লাগবে না। একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই। এরপর আসে আমরা এগুলো হচ্ছে এক্স এর মান ধরে নিয়েছি, এই যে এক্স এলিমেন্ট এ, তাহলে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। এক্স এর মান হচ্ছে -2 -1 0 1 2। তাহলে এখানে দেখো এক্স এর মান যদি -2 বসাই, তাহলে মাইনাসে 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 প্লাস, আর এক যোগ করলে হয় 3, 3। এরপরে -1 বসালে হবে 2, এরপরে 0 বসালে হবে 1 থেকে 0 গেলে 1, এরপরে 1 বসালে হবে 0, 2 বসালে হবে -1। আমরা প্রদত্ত এক্স এর মানের জন্য প্রদত্ত ওয়াই এর মানটা নির্ণয় করলাম, ঠিক আছে। এখন দেখো আমাদের কোন মানটা এ সেটের মধ্যে নাই। আমাদের দেখো এই যে এই মানটা এ সেটের মধ্যে নাই, সুতরাং এই মানটা আমাদের প্রদত্ত মানের মধ্যে আসবে না। তাহলে আমরা লিখবো যে যেহেতু এই মানটা নাই, তাহলে আমরা লিখবো 3 এলিমেন্ট not a, মানে এ সেটের মধ্যে যেহেতু এ 3 মানটা নেই, সেহেতু সেহেতু -2 3 element not R। তাহলে আমরা আর অন্যটির মধ্যে কি পাইলাম? সুতরাং আর ইকুয়াল টু একটা হচ্ছে -1 2, তারপর একটা হচ্ছে 0 1, তারপর একটা হচ্ছে 1 0, তারপর একটা হচ্ছে 2 -1। এটা হচ্ছে প্রদত্ত আর অন্বয়। এখন এই প্রদত্ত আর অন্বয় থেকে আমাদের ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বলছে। আমরা জানি সাধারণত সেটের প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন এবং শেষের উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে আমরা লিখবো সুতরাং dom R equal to -1, তারপর হচ্ছে এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 2। তারপর লিখবো range R equal to 2, এখানে 2, এখানে 1, এখানে 0, এখানে -1, 2 1 0 -1। এটা হচ্ছে প্রদত্ত ডোম এবং রেঞ্জ। এটাই ছিল 18 নং প্রশ্নের সমাধান। এরপর দেখো 18-এর খ নং, এখানে দেওয়া আছে f equal to x comma y, x element C, y element C, এবং একটা শর্ত দেওয়া আছে সেটা হচ্ছে y equal to 2x, y মানটা x এর দ্বিগুণ হবে, এবং যেখানে একটা উপাদান সেট দেওয়া আছে, সেটটার মধ্যে পাঁচটা উপাদান দেওয়া আছে, কেমন? এখান থেকে আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো দেওয়া আছে f equal to x comma y, যেন x element C, y element C, এবং শর্তটা হচ্ছে y equal to 2x। আর একটা সেট দেওয়া আছে সেটা হচ্ছে c equal to -1 0 1 2 3, ঠিক আছে? এরপর আসে f এ বর্ণিত শর্তটা হচ্ছে কি y equal to 2x। তাহলে আমরা এটা লিখি f এ বর্ণিত শর্ত, f এ বর্ণিত শর্তটা হচ্ছে y equal to 2x, ঠিক আছে? এখানে আমরা x এর মানগুলো বসাই y এর মানটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখি প্রত্যেক x element C এর জন্য y equal to 2x, y equal to 2x নির্ণয় করি, ঠিক আছে? এরপর আসো মানগুলো বের করে নিই।
মান আছে হচ্ছে 5টা, কেমন? একটা হচ্ছে এক্স ওয়াই এর জন্য 1 2 3 4 5 এক্স ওয়াই। তাহলে এক্স এর মান একটা হচ্ছে -1 0 1 2 3। দেখো এক্স এর মান যদি এখানে -1 বসাই তাহলে হবে 2 1 2 -2, 0 বসালে হবে 0, 1 বসালে হবে 2 1 2, 2 বসালে হবে 4, আর 3 বসালে হবে 6। এখন দেখো এখানে এই সেটটার ভিতরে কোন কোন মানটা নাই, এখানে এই যে -2 এটা নাই, 4 নাই, 6 নাই, এই মানগুলা এই সেটটার মধ্যে নাই, তাহলে এই মানগুলো প্রযোজ্য হবে না। দেখো তাহলে আমরা লিখব যেহেতু আচ্ছা উপর থেকে লিখি, জায়গা হবে না নাহলে, যেহেতু -2 4 6 -2 4 6 element not C, সেহেতু দেখো তাহলে কোন কোন উপাদানগুলো বাদ যাবে, এখানে -1 -2, এরপরে হচ্ছে 2 4, এরপরে হচ্ছে 3 6, এলিমেন্ট not F, ঠিক আছে? যেহেতু এই মানগুলো বাদ যাবে তাহলে তার এক্স এর মান সহ ওয়াই এর পুরা তালিকাটা উপাদানটা বাদ যাবে, কেমন? তাহলে আমাদের আর প্রদত্ত যে সেটটা থাকলো সেটা হচ্ছে 0 0 1 2, দুইটা মাত্র আমাদের মান থাকলো এক্স এবং ওয়াই এর। তাহলে আমরা লিখবো সুতরাং এফ ইকুয়াল টু একটা হচ্ছে 0 0, একটা হচ্ছে 1 2, ঠিক আছে? এখান থেকে আমরা ডোমেন এবং রেঞ্জ যদি লিখি, dom F equal to, dom হচ্ছে সামনেরগুলো উপাদানের প্রথমগুলো হচ্ছে ডোমেন আর পেছনেগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে ডোম এফ ইকুয়াল টু 0 আর হচ্ছে 2, এবং সরি এখানে 1 হবে, 0 এবং 1। এরপরে রেঞ্জ এফ ইকুয়াল টু 0 2। এটাই হচ্ছে 18 এর ক্ষয়ের সমাধান, ঠিক আছে? ওকে।